সঞ্জিদা, তুমি কোথায় যাচ্ছ?
ভাবতেছি লন্ডনে সেটেল হব।
ভাই, পরীক্ষা ফেল করে লন্ডনে সেটেল, আল্লাহ!
মামা, এইভাবে হওয়া যায় আপনি জানেন না?
না, আজকে জানলাম।
থাক।
ক্যামেরা অন করে Rakib Hussain রীতিমতো সানজিদা স্নিগ্ধাকে এক প্রকার অপমানই করল। দু সাবজেক্টে ফেল করে বেশ খুশিতে রয়েছে ইউটিউবার sanjeeda Snigdha. লাইভ ভিডিওতে তিনি প্রাউড ফিলও করেছে তার এই ফেল নিয়ে। মাকে নিয়ে এসেছিল লাইভ ভিডিওতে, সেখানে সে বলে, আমি প্রাউড ফিল করি, আমি এসএসসি পরীক্ষাতে বসতে পেরেছি। অনেকে তো অনেক ডিগ্রি নিয়ে একটা পয়সাও ইনকাম করতে পারছে না, সরকারি চাকরি পাচ্ছে না, সেখানে আমি এখন থেকে মাসে 1 লাখ টাকা ইনকাম করি। Rakib Hussain নুসরাত জাহান অন্তরার সঙ্গে সানজিদা গিয়েছে মালয়েশিয়ায় ঘুরতে। ফেল করার পরপরেই সে করছে মালয়েশিয়া ট্রিপ, আর সেখানে এয়ারপোর্টে দাঁড়িয়েই খোঁচা মারল Rakib Hussain সানজিদা স্নিগ্ধাকে।
সানজিদা, তোমার সাথে একটা গেম খেলবো, তুমি কি রেডি?
হ্যাঁ।
আমি একটা ওয়ার্ড বলবো, তুমি সেটা কমপ্লিট করবো, ওকে? আমি প্রাউড ফিল করতেছি আমি দুই বিষয়।
অন্যদিকে উদ্যোক্তা Rubel Fateh Tony, যে সারা বছরই ভাইরাল কোনো না কোনো কারণে, শাড়ির ব্যবসা থেকে সমালোচনায় বেশি থাকে এই উদ্যোক্তা। বয়স্ক মানুষকে বিয়ে করে রীতিমতো ট্রোলের শিকার হতেন সারা বছরই। গত বছর তার হাজব্যান্ড মারা গিয়েছে, কিন্তু তারপরেও শান্তি নেই তার। এখনও নাকি তার বাড়িতে রোজ ফুল আসে, ফুল পাঠায়, ভালোবাসার চিঠি আসে, বিয়ে করতে চায় তাকে।
ও অনেক রকমের গিফট, আর ফ্লাওয়ার তো প্রতিদিন আসে, বার্থডে ছাড়াও আসে। এমনও হয় যে শাড়ি সাথে জুয়েলারি সবকিছু মানে সেট করে একসাথে ম্যাচিং করে পাঠায় দেয়। না, এগুলা তো কারা পাঠায় আমি জানি না, এগুলো আবার আমরা শোরুমে সেল করে দিই। কি করবো এগুলা দিয়ে, কে পাঠায় জানি না, কিছু না, প্রতিদিন এরকম আসে, এগুলো আমরা আবার শোরুমে সেলে দিয়ে দিই। Good idea. কি করবো, মানে ফেলে তো দিতে পারি না, আবার অনেককে অনেক কিছু গিফটও করে দিই এখান থেকে নিয়ে। আর চকলেট পাঠায় অনেকেই, সো চকলেট আসলে কি করবো, চকলেটের তো ডেট চলে যাবে, এখন কে পাঠাচ্ছে জানি না, এই জন্য চকলেটগুলো আমার স্টাফদেরকে নিয়ে আমিও খাই, ওরাও খায়, মানুষকে গিফট করি।